বৃষ্টি হোক বা উৎসব, ইলিশের নাম শুনলেই জল এসে যায় মুখে, তাই না? আজ আমি দেখাবো খুব সহজভাবে কিভাবে ঘরেই তৈরি করা যায় দারুণ সুস্বাদু ইলিশ ভাপা। এইভাবে রান্না করলে ইলিশ ভাপা এমন নরম হবে মুখে দিলেই গলে যাবে, আর মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এভাবে ইলিশ ভাপা করলে মন ভরবে না একবার খেলে। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। চলো তাহলে মূল রেসিপিটা দেখে নিই। প্রথমে আমরা একটা বাটিতে হাফ চা চামচ কালো সর্ষে আর হাফ চা চামচ হলুদ সর্ষে জলে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেবো, যাতে এটা ব্লেন্ড করতে আমাদের সুবিধে হয়। ওইদিকে আমি ইলিশ মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে চারটে পিস দিয়ে করে দেখাবো, তোমরা চাইলে এখানে কম বেশি করে নিতে পারো। এবার মাছগুলোকে আমরা ম্যারিনেট করে নেব নুন আর হলুদ দিয়ে। এদিকে মাছগুলোকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। তার জন্য এখানে দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে মাছগুলো নুন হলুদের সাথে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর ওইদিকে যে সর্ষেটা আমরা জলে ভিজিয়ে রেখেছিলাম ওটা খুব ভালোভাবে আমাদের ভিজে গেছে, প্রায় কিছুক্ষণ আগে ভিজিয়ে দিলেই হবে, পাঁচ দশ মিনিট আগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে চারটে কাঁচা লঙ্কা। এখানে যে যেরকম ঝাল খাবে সে অনুযায়ী দেবে, যেহেতু আমি পরে আবার দেব। আর দিয়ে দিলাম হচ্ছে চার থেকে পাঁচটা কাজু বাদাম, হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন।
হাফ চা চামচ হলুদ
তোমাদের কাছে যদি কাজু বাদাম না থাকে তাহলে নারকেল কুচনো দিতে পারো, আমার কাছে কাজু বাদাম ছিল তাই দিয়েছি, যদি না থাকে তবে না দিলেও হবে। আর দিয়ে দিলাম হচ্ছে দুই চা চামচের মতো সর্ষের তেল, দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচের মতো পোস্ত, আর একটুখানি জল দিয়ে খুব ভালো করে এটাকে আমাদের ব্লেন্ড করে নিতে হবে। ইলিশ ভাপা বানানো যেমন সহজ, খেতেও হয় অসম্ভব মজাদার। আমাদের এখানে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি একটা স্টিলের এরকম টিফিন বাটি নিয়েছি, তোমরা এখানে যে কোনো পাত্রে এটাকে ভাপে দিয়ে নিতে পারবে। এবার আমি মশলাগুলোকে খুব ভালো করে টিফিন বাটিতে দিয়ে এক এক করে মাছগুলো দেওয়ার পরে দিয়ে দেব হচ্ছে হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। তবে এখানে পুরোপুরি অপশনাল, তোমরা যদি ঝাল পছন্দ না করো তাহলে এটাকে স্কিপ করতে পারো। আমি একটুখানি দিয়েছি, ঝাল ঝাল হবে। আর মশলার বাটিটা ধুয়ে আমি এখানে একটুখানি জল দিয়েছিলাম, ওটা এবার ওপর থেকে ছড়িয়ে দেব। আর এর স্বাদটাকে দ্বিগুণ করার জন্য, ফ্লেভারটা খুব ভালো আসার জন্য এখানে দিয়ে দিব হচ্ছে কাঁচা সর্ষের তেল। এখানে আমি প্রায় তিন চা চামচের মতো সর্ষের তেল নিয়েছি। এখানে তেলটা তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারো। আর ফ্লেভারের জন্য বললাম এখানে দিয়ে দিব হচ্ছে চারটে কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা দিলে কি ফ্লেভারটা খুব ভালো আসে। এবার ঢাকনা চাপা দিয়ে আমি এটাকে ভাপে দিয়ে নেব। তার জন্য কি করতে হবে, এখানে আমরা কড়াই বসিয়ে তার উপর একটা স্ট্যান্ড দিয়ে দিয়ে দেবো হচ্ছে জল। আমি এখানে ওই ওয়ান থার্ড কাপ জল দিয়েছি যাতে আমাদের স্ট্যান্ডটা জলের মধ্যে ডুবে থাকে। তবে জলটাকে হালকা একটু প্রিহিট করে নিতে হবে। হালকা যখন জলটা গরম হয়ে আসবে তখনই আমাদের টিফিন বাটিটা দিয়ে দিতে হবে। আর খুব বেশি জল গরম হয়ে গেলে একটুখানি টিফিনটা রাখতে অসুবিধে হয়, তার জন্য হালকা জল গরম করে টিফিনটা বসিয়ে ঢাকনা চাপা দিয়ে প্রায় এটাকে তিরিশ মিনিটের মতো রাখবো।
আমি প্রায় ত্রিশ মিনিট রেখেছিলাম, তারপর একটুখানি ঠান্ডা করে এবার টিফিনটা খুলবো। আর সুগন্ধে ভরে গেছে রান্নাঘর, নরম নরম ইলিশের টুকরো আর ঘ্রাণে ভরপুর সর্ষের মশলা, একদম পারফেক্ট ইলিশ ভাপা। এভাবে ইলিশ ভাপা রান্না করলে গরম ভাতে আর কিচ্ছু লাগবে না। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে বলো না কেমন হয়েছে। আর তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। আর গরম ভাতের সাথে এরকম পরিবেশন করে দেখবে, দেখবে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এভাবেই খুব সহজে ঘরে তৈরি করে ফেলতে পারো ঐতিহ্যবাহী ইলিশ ভাপা। ভাতের সঙ্গে পরিবেশন করো আর উপভোগ করো বাংলা ঘরের আসল স্বাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।